কৃষি বিকাশের নতুন দিগন্তের সূচনা হলো মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে। বৃহস্পতিবার ফারাক্কা ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার আওতায় কৃষকদের জন্য এক বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় এডিএ অফিস ট্রেনিং হল ঘরে। কৃষকদের অধিক উৎপাদন ও স্বাবলম্বী করে তুলতে নয়টি গ্রাম পঞ্চায়েতের মহিলা ও পুরুষ কৃষকদের জন্য নতুন কৃষি পদ্ধতি ও সরঞ্জাম ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হয়। এই উদ্যোগকে কেন্দ্র করে কৃষকদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে এবং কৃষি উৎপাদন বাড়াতে সহায়ক হবে বলে আশাবাদী সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বৃহস্পতিবার মুর্শিদাবাদের ফরাক্কা ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার আওতায় কৃষকদের জন্য এক বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় এডিএ অফিস ট্রেনিং হল ঘরে। কৃষকদের অধিক উৎপাদন ও স্বাবলম্বী করে তুলতে নটি গ্রাম পঞ্চায়েতের মহিলা ও পুরুষ কৃষকদের জন্য সুগন্ধ জাতের ধান উৎপাদন, শাকসবজি, গম, ভুট্টা ও শশা চাষের আধুনিক পদ্ধতি সম্পর্কে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন ফরাক্কা ব্লকের এডিএ বিক্রম সাহা, সহকর্মী আলিজা হোসেন সহ অন্যান্য কর্মকর্তারা। এছাড়াও সরকার কৃষকদের জন্য প্রয়োজনীয় কৃষি সরঞ্জাম সরবরাহ করবে, যাতে তারা আরও ফলপ্রসূভাবে কাজ করতে পারে। এই উদ্যোগ কৃষকদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে এবং কৃষি উৎপাদন বাড়াতে সহায়ক হবে বলে আশাবাদী ফরাক্কা ব্লক কৃষি দপ্তরের কর্মকর্তারা।
হচ্ছে হলো সুগন্ধি ধানের চাষ, যেটাকে আমরা অ্যারোমেটিক রাইস বলে থাকি। এবং আমরা আজ যে কিছুদিন আগে আমরা যে প্রদর্শনী ক্ষেত্র তৈরি করেছিলাম আমাদের চাদর মৌজায়, সেখানে আমরা সকলকে আমরা গোবিন্দভোগ চাল দিয়েছিলাম, চালের বীজ দিয়েছিলাম, মানে ধানের বীজ দিয়েছিলাম। তো সেখানে আমরা পঞ্চাশ হেক্টরের মতো জমি সেখানে একটা ডেমনস্ট্রেশন সেন্টার বা প্লট তৈরি করেছিলাম এবং তাদেরকেই আজকে মূলত তাদেরকেই প্রশিক্ষণ শিবিরের জন্য ডাকা হয়েছে এবং তাদেরকেই আমরা প্রশিক্ষণ শিবির দিব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.